কমিউনিটির উন্নয়নে বিশেষ ভূমিকা রাখায় TBN24 news network সহ বিভিন্ন প্রতিষ্ঠান ও ব্যক্তিকে সম্মাননা জানিয়েছে নিউ ইয়র্ক seminar গ্রুপ। বুধবার সন্ধ্যায় ব্রঙ্কসের একটি পার্টি হলে এই সম্মাননা জানানো হয়। ব্রঙ্কসের কমিউনিটি বোর্ড 9 এবং স্টেট সেনেটর নাটালিয়া ফার্নান্দেজের পক্ষ থেকে এই সম্মাননার উদ্যোগ নেওয়া হয়। TBN24 news network ছাড়াও সম্মাননা জানানো হয়েছে সাপ্তাহিক ঠিকানা, খলিল ফ্র্যাঞ্চাইজি, মামুন টিউটোরিয়ালস, সাংস্কৃতিক সংগঠন বাপা সহ বিভিন্ন প্রতিষ্ঠানকে।
অনুষ্ঠানে আমরা কমিউনিটিতে বিশেষ অবদান রাখার জন্য মিডিয়া ব্যক্তিত্ব, TBN24, ঠিকানা নিউজ পেপার, মামুন টিউটোরিয়াল, বাফা সহ কয়েকটা অর্গানাইজেশন এবং ব্যক্তিকে সম্মাননা প্রদর্শন করেছি।
কমিউনিটি হেল্প যারা করতেছে তাদেরকেই মূলত আমরা আজকে সম্মাননা দিয়েছি, because হলো গিয়ে কমিউনিটিতে আমরা যদি হেল্প করে থাকি, কমিউনিটি কিন্তু আমাদেরকে হেল্প করে থাকবে।
I would assume that the Bengali community is just as thankful for the strength of their community and how vibrant they are on this day before Thanksgiving.
আমাদের প্রচেষ্টা সবাইকে হেল্প করা, either law, taxes, real estate, বাসা বেচা কেনা, সব কিছু নিয়ে মর্গেজ। তো কমিউনিটির মধ্যে আমরা কমিউনিটির সবাইকে যাতে হেল্প করতে পারি।
আমি মানুষকে বলতে চাই যে আপনার কীভাবে লোনের মাধ্যমে, লোনের ফার্স্ট টাইম হোম বায়ার বা কীভাবে আপনি কোয়ালিফাই করতে পারেন লোনের মাধ্যমে। এই seminar থেকে আমরা বলতে চাই আপনাদের যত ধরনের সুবিধা আছে লোনের, আমি ইনশাআল্লাহ আপনাদেরকে দিয়ে দিব।
নিউ ইয়র্ক থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।